হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। SumantaDiya লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমরাও খুব ভালো আছি বন্ধুরা। উঠে একেবারে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, নটার সময় ঘুম থেকে উঠেছি। কালকে একটু ঘুমাতে অনেকটা লেট হয়ে গেছে, এই জন্য নটার সময় ঘুম থেকে উঠলাম। উঠে একেবারে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন সকালে খাওয়া দাওয়া করব। আর আজকে আবার তোমাদের দাদা ভাই জামাই ষষ্ঠীতে খাওয়ানোর কথা ছিল, সেটা একটু মানে একটু সমস্যার কারণে, টাইমের সমস্যার জন্য আর খাওয়ানো হয়নি। মানে একজন থাকে তো আরেকজন থাকছে না বাড়িতে। তো আজকে যেহেতু সবাই বাড়িতে আছে, তার জন্য আজকে খাওয়াটা দেবো, তোমাদের দাদা ভাই দেবে। তো চলো আজকে কি কি রান্না বান্না হয়, অনেক কিছু আজকে রান্না বান্না হবে, সবাই মিলে আজকে খুব মজা হবে। তো বন্ধুরা চলো ভিডিওটা দেখতে থাকো, কি কি রান্না বান্না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো।
তো দেখো বন্ধুরা কি কি বাজার করে নিয়ে আসলো। এই দেখো, এই যে রয়েছে আদা, জিরা, রসুন, চিনি, তারপরে রয়েছে দেখো এই যে লেবু, বেগুন, সর্ষের তেল, পাঁপড়, টমেটো, তারপর রয়েছে তেঁতুল। এগুলো দেখো সব বাজার করে নিয়ে এসছে। তো আমার দাদাকেই বললাম যে তুই বাজার করে নিয়ে আয়, আর তোমাদের দাদাভাই তো দুপুরবেলা আসতে পারবে না, তাই জন্য আর বাজার করতে পারলো না। তো তোমাদের দাদাভাই বলেছে একটু কাজের সমস্যার জন্য আসতে পারিনি, তাই ও বলছে রাত্রেবেলায় আসবে। তা তার জন্য দাদাকে বললাম যে তুই বাজারটা করে নিয়ে আয়। তা দাদা তাই বাজারগুলো করে এনেছে। দেখো এই যে আলু রয়েছে, মাংস আর এই যে মাছ। তো এগুলো আজকে রান্নাবান্না হবে। তো চলো সব কি কি রান্নাবান্না হয় দেখতে থাকো ভিডিওটা। আর এই দেখো কাঁচা আমও নিয়ে এসছে, আম দিয়ে হবে তোমার টক ডাল রান্না হবে আম দিয়ে, আর হচ্ছে চাটনির মধ্যে একটু আম দেবো। এই দেখো বন্ধুরা ডাল রান্না হয়ে গেছে প্রায়। দেখো বন্ধুরা মাংসতে আলু দেবো বলে দেখো আলুটা ভালো করে ভেজে নেব। তো ভেজে নিয়ে দেখো মাংসটা বন্ধুরা বসিয়ে দিয়েছি রান্না করতে। এই যে মাংসটা কষানো হচ্ছে এখন ভালো করে, ভালো করে একটু কষানো হয়ে গেলে তারপরে আলুটা দিয়ে দেবো। আর এইদিকে বসিয়ে দিয়েছি দেখো চাটনি। তো বন্ধুরা এখন এই যে আলু ভাজা হয়ে গেছে, রেখে দিয়েছিলাম, তো এখন আলুটা মাংসের মধ্যে দিয়ে দেবো। আর এইদিকে দেখো বেগুন ভাজাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি, বৌদি, মা আমরা তিনজনে মিলে কিন্তু রান্নাবান্না করছি। আর এই দেখো মাছের ঝোলও রান্না হয়ে গেছে। এদিকে কি কি রান্না হয়েছে দেখাচ্ছি। এই দেখো এদিকে টক ডাল রান্না করেছি আম দিয়ে, হয়ে গেছে রান্না এগুলো। আর এদিকে রয়েছে দেখো বেগুন ভাজা, চাটনি, আর পাঁপড়টা না শেষে ভাজবো, সব রান্নাবান্না হয়ে গেলে লাস্টের দিকে পাঁপড়টা ভাজবো। তো আর এদিকে দেখো মিষ্টিও আনা হয়েছে। এই দেখো এটা হচ্ছে কাঁচা গোলা, এই মিষ্টিটা কিন্তু খেতে খুব টেস্ট, আমার তো খুবই ভালো লাগে মিষ্টিটা, খুব সুন্দর। তো যাই হোক, আর মাংসটা এদিকে তো রান্না বান্না হয়ে গেছে। এই দেখো বন্ধুরা মাংস রান্না কমপ্লিট। তো সেরকম একটা আজকে ঝোল রাখিনি, কারণ অনেক রকম আইটেম হয়েছে, তাই আর ঝোলটা বেশি রাখিনি। আর এই দেখো পাঁপড় ভাজাও রেডি। তো এখন সবাই মিলে দুপুরবেলা খাওয়া দাওয়া করব। আর পাঁপড়টা আমার বৌদি ভাজা করছে, আমি এদিকে সব গোছাচ্ছি। তো তো বৌদি পাঁপড়টা ভাজছে। এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে পাঁপড়গুলো।
হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া কমপ্লিট করেই এখন ঘরে আসলাম। এখন চারটে বেজে গেছে। তো বন্ধুরা আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তো এই দেখো বন্ধুরা, আমার শাশুড়ি মাও এসছে।
আমার শাশুড়ি মা এসছে অনেক বলার পরে, তারপর আসলো আমাদের বাড়িতে। তো দেখো বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো চলো এখন শাশুড়ি মাকে নিয়ে একটু ঘুরতে যাই, চলো দেখতে থাকো।
তো শাশুড়ি মাকে একটু হচ্ছে আমার দাদা শ্বশুর বাড়িতে নিয়ে গেছিলাম, সেখানে ঘুরে টুরে তারপর এখন শাশুড়ি মা বাড়িতে যাচ্ছে। দেখো গাড়িতে তুলে দিতে আসলাম, চলো দেখতে থাকো। তোমাদের দাদা ভাই দেখো আমার জন্য চকলেট নিয়ে এসছে। তোমরা তো জানো আমি চকলেট খেতে ভালোবাসি, তো এই চকলেটগুলো তোমাদের দাদা ভাই আমার জন্য নিয়ে আসলো। আর এই যে তোমাদের দাদা ভাই এসে শুয়ে পড়েছে, পুরো শরীরটা ক্লান্ত হয়ে গেছে। আজকে একটু কাজের চাপটা বেশি ছিল তো, তো আসতে পারিনি, তাই এখন রাত হয়ে গেছে। বলছে, আমি সন্ধ্যাবেলায় বললাম কিছু খাওয়া, বলছে না আমি খেয়ে এসেছি, তো রাত্রে একবারে ভাত খেয়ে নেব।
হ্যালো বন্ধুরা, তো তোমাদের দাদাভাইকে তো দেখেছিলে আমাদের বাড়ি গেছিলো, যাওয়ার পরে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। তো তারপরে আমি আবার কালকে রাত্রেবেলায় শ্বশুরবাড়িতে চলে আসলাম। আসার পরে আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি আবার। তো বন্ধুরা দেখতে থাকো আজকে সারাদিন কি কি করি শ্বশুরবাড়িতে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা চলো ভিডিওটা দেখতে থাকো। তো তার আগে সবাইকে তোমাদেরকে জানিয়ে নিই গুড মর্নিং।
তো বন্ধুরা দেখো সকালবেলায় কি কি রান্নাবান্না হয়েছে। দেখো বেগুন ভাজা রয়েছে, বাঁধাকপি ভাত, আর হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে সব সিদ্ধ দিয়ে মাখা হয়েছে। আর ওইদিকে দেখো ডিম সিদ্ধ, লঙ্কা, আজকে সকালবেলার মেনু। তো বন্ধুরা সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমার ফোনে একটা ফোন আসলো হচ্ছে ফ্লিপকার্ট থেকে, যে নাকি একটা পার্সেল আছে। তা আমি ভেবেছি আমি তো অর্ডার দিইনি, হয়তো তোমাদের দাদাভাই কোনো কিছু অর্ডার দিয়েছে ওর কাজের জিনিস, তার কারণ ও অনেক কিছু কাজের ফ্লিপকার্টে অর্ডার দেয়, আর কিন্তু ওর নামেই আসে, কিন্তু আজকে না আমার শাশুড়ি মার নামে এসছে অর্ডারটা। তো আমি ভাবলাম যে কি অর্ডার দিয়েছে দেখি, আজকে শাশুড়ি মার নামে আসলো হঠাৎ করে, কি আছে এর মধ্যে দেখা যাক। তো শাশুড়ি মা পার্সেলটা নিয়ে নিল, আর হচ্ছে পার্সেলটা যেটা দিয়েছে ওটা পেমেন্ট আগে থেকে নাকি করাই ছিল তাই বললো। আর হচ্ছে আমার শাশুড়ি মার হাতে যে টাকাটা দেখছো ওটা কিন্তু আমার শাশুড়ি মা গোষ্ঠীতে টাকা দিতে যাবে, তাই একবারে হাতে নিয়ে নিয়েছে আর বললো আমাকে পার্সেলটা তুমি নিয়ে যাও আমি আসছি। তো চলো তোমাদেরকে এবার খুলে দেখাই ওর মধ্যে কি আছে। তো শাশুড়ি মা আজকে পার্সেলটা আনবক্সিং করছে, তো চলো তোমরা দেখতে।
বন্ধুরা ফ্লিপকার্ট থেকে কি এসছে সেটা এখন আমার শাশুড়ি মা আনবক্সিং করছে। তো চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা, কি আছে এর মধ্যে তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো কত কিছু দিয়েছে এগুলো, দেখি এর মধ্যে দেখা যাক কি আছে।
তো এর মধ্যে রয়েছে দেখো সুগারের লিপ বাম। আমি অনেক দিন আগে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমার সুগারের লিপ বামটা শেষ হয়ে গেছে, আমি এটা ইউজ করি। তো তোমাদের দাদাভাই আমাকে না জানিয়ে দেখো অর্ডার দিয়ে দিয়েছে। আর এটা কিন্তু আমার শাশুড়ি মাও ইউজ করে, তো তার জন্য ভাবলো আমার জন্য একটা দিয়ে দিয়েছে আর শাশুড়ি মার জন্য একটা, এই জন্যই দুটো হয়তো দিয়েছে। তো চলো আজকে তোমাদের দাদাভাই ভালো একটা সারপ্রাইজ।
বন্ধুরা এই যে এখন টমেটো মাখা করব, তার জন্য এই দেখো কুল রয়েছে, টমেটো এই যে কেটে সব রেডি করে নিয়েছি, লেবু পাতা রয়েছে, এই যে নুন, চিনি, লঙ্কা, আর টমেটোটা মাখবে হচ্ছে আমার শাশুড়ি মা। চলো দেখতে থাকো। বন্ধুরা আমার শাশুড়ি মা এখন এই যে টমেটো মাখা করছে, আমি সব রেডি করে দিলাম। আর মাকে বললাম যে তুমি মাখো, তোমার হাতে মাখা কখনো খাইনি, তার জন্য বললাম আজকে তুমিই মাখো। আমি তো সবসময় মাখা করে আগে বাড়িতেও খেয়েছি, তা আজকে শাশুড়ি মাকে বললাম মাখা করতে, তো চলো মাখা করে নিই। তো হ্যালো বন্ধুরা, এখন টমেটো মাখা খাবো, শাশুড়ি মা টমেটো মাখা করছে, তারপর এখন আমরা খাবো। হুম দিয়েছি, চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা টমেটো মাখা কমপ্লিট, এখন খাবো, চলো খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, তো সব কাজ বাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি, স্নান করা কমপ্লিট। এখন পুজো দেব, তারপর ফুল তুলবো, মানে আগে ফুলটা তুলবো তারপরেই পুজোটা দেবো। তো চলো পুজো দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো টাটা।
ফুল তুলতে এসে দেখি যে গোলাপ গাছটাতে কত সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে দেখো। তো অনেকদিন পর বাড়িতে এসে দেখলাম যে গোলাপ গাছে একটা গোলাপ ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে। চলো এখন ঠাকুরের জন্য ফুল তুলে নিই। তো বন্ধুরা দেখো আজকে রাত্রেবেলা আমাদের বাড়িতে রান্না হচ্ছে দেখো রুই মাছ। তো বাবা রুই মাছ নিয়ে এসছে, আর এই যে আমার শাশুড়ি মা আজকে রান্না করছে। শাশুড়ি মা ওইদিকে মাছ হচ্ছে, আর এদিকে দেখো চাটনি করছে, টমেটো দিয়ে চাটনি হচ্ছে। তো এই দেখো চাটনি। তো আমি মাকে বললাম যে একটু চাটনি করো, চাটনি মা না খুব সুন্দর চাটনি বানায়, তো তাই মাকে বললাম যে চাটনিটা করো তুমি। আর রান্নাটা মা মাই করেছে আজকে রান্না বান্না। তো আমি একটু গুছিয়ে টুছিয়ে দিলাম, আর মাকে বললাম যে তুমি আজকে রান্না বান্না করো, তোমার হাতের রান্না অনেক দিন খাই না, তো তাই শাশুড়ি মা আজকে রান্না করছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে চলে এসেছি, তো এখন ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।